এখানকার মুখ্য সচিব যিনি আমাদের জেলার থেকে ডিএম ছিলেন মানুষকে তো ভদ্র মানুষ বলে আমি জানি ভদ্রলোক কাজের লোক সৎ লোক এই মাঝখান থেকে এই দিদির পাল্লায় পড়ে সেই বেচারী পন্থের অবস্থা আজ এই জায়গায় হল মানে যাকে বলে বলির মাঠা করা হলো মনোজপন্থ সাহেবকে বলির মাঠা করা হলো এখন সেই কাজই করতে হবে দিদিকে সামনে রাখবে প্রতিবাদ দিদি খুব ভালো করে জানে নির্বাচন কমিশনের যা অ্যাটিচিউড সেই অ্যাটিচিউডে মেনে তাকে এখান থেকে এ কাজ করতেই হবে আমাদের প্রশ্নটা অন্য জায়গায় আমার প্রশ্ন হচ্ছে এই নির্বাচন কমিশন যখন রাহুল গান্ধী কর্ণাটকে যখন দুর্নীতি ধরল কারচুপি ধরল তখন কিন্তু এই নির্বাচন কমিশন কর্ণাটকের কোনো অফিসারকে তার বিরুদ্ধে এফআইআর করতে বলল না সেই একই নির্বাচন কমিশন এই বাংলায় যখন কারচুপি দেখছে তখন এফআইআর করতে বলছে এই বিচারিতা কেন প্রশ্নটা এই জায়গাটা হওয়া উচিত আমি সে প্রশ্নটা করতে চাই কিন্তু মনোজপল সাহেবকে দিয়ে বলির পাঠা বানিয়ে দিল্লি কলকাতা দূর করানো এটা দিদির অনৈতিক কাজ বলে মনে করি দিদির স্বভাব হচ্ছে এটা আমাদের বাংলাটা কথা আছে না গাধা জল খায় ভালো করে গুলিয়ে গুলিয়ে তারপর জলটা খায় এটা হচ্ছে সমস্যা আমাদের অথচ তার দলের লোকরা কিন্তু প্রত্যেকটা এলাকা এলাকায় ভোটার লিস্টের করতে নেমে গেছে ময়দানে তুমি এসআইআর বিরোধিতা করছো আবার ভোট হতে দিব না বলছো নির্বাচন কমিশনের কাজ করতে দিব না বলছো কিন্তু আবার পাড়ায় পাড়ায় গিয়ে ভোটার লিস্ট তৈরিও করছো তোমার মতলবটা কি স্পষ্ট করো এই পশ্চিমবঙ্গে আমরা ভোট করি আমরা জানি এই পশ্চিমবঙ্গে মানুষ ভোট দিতে পারে না পঞ্চায়েত ভোট হয় না মিউনিসিপ্যালিটি ভোট হয় না সমবায়ের ভোট হয় না স্কুলের ভোট হয় না কলেজের ভোট হয় না সব লুট হয় এখানকার মানুষ ভোটার ভোট দেবার সময় বুথে গিয়ে জানতে পারে তাদের ভোট অন্য লোক দিয়ে দিয়েছে এই হচ্ছে বাংলা অতএব কারচুপিতে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের কম্পিটিশানে এক দুই তিনের মধ্যে তো হতেই যাবে এতে কোনো ভুল নাই বিজেপি যদি কারচুপি করে তাকে দিদি আরও শিখিয়ে দেবে এমন করে কারচুপি করে যেন ধরো না পড়ো চুরি করো ধরা পড়ো না দিদি কিন্তু বিজেপি কে শিখিয়ে দিতে পারে বাংলা টুডে নাও